Hello dear friends, government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ আপডেটস, সেটা থেকে আপনাদেরকে চাকরির বিজ্ঞপ্তি শেয়ার করবো। মূলত ইন্টারভিউয়ের মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ হসপিটালে নিয়োগ করছে। বিএআরসি হসপিটাল এখানে কিন্তু নিয়োগ করছে। পোস্ট অ্যাডভার্টাইজ যেগুলো করা হয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। ইন্টেন্সিভিস্ট এখানে নিয়োগ করছে, নাম্বার অফ পোস্ট দুটো, পে পার আওয়ার 1061 টাকা, number of days per week 7 and hours per day 2, and MD DNB, MD অথবা DNB general medicine and degree in the intensive care and institute recognized by MCI, minimum 4 to 10 years experience থাকতে হবে, field of tertiary care, clinical care unit। তাহলে আপনার পার মান্থ স্যালারি কিন্তু 64,367 টাকা হবে। জেনারেল ফিজিশিয়ানস এক্ষেত্রে দুটো পোস্ট, ঠিক আছে, পার মান্থ আপনার হচ্ছে 22,984 টাকা হচ্ছে স্যালারি, ঠিক আছে। এছাড়াও opthalmologist পার মান্থ স্যালারি হচ্ছে 91,936 টাকা, MS অথবা MD অথবা DNB ophthalmology from an institute recognized by MCI, minimum experience লাগবে 1 to 4 years। Gastroenterologist 13,796 টাকা, DM, ঠিক আছে, gastroenterologist with 4 years to 10 years experience। Neurologist একটা post, DM or DNB neurologist 4 years to 10 years experience লাগবে এবং রেডিওলজিস্ট সেখানে কিন্তু তিনটি পোস্ট এবং পার মান্থ এমডি অথবা DNB 1 to 4 years experience যে সমস্ত রেডিওলজিস্টদের তাদের কিন্তু 91,936 টাকা এবং রেডিওলজিস্টদের কিন্তু 1,60,000 টাকা, 10 years to 16 ইয়ার্সের experience, experience in conventional and all type of CT scan reporting, ঠিক আছে। এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবার আসি প্যাথোলজি টেকনোলজিস্ট, এখানে এমএসসি সায়েন্স অথবা পিজিএমএলটি অথবা ডিএমএলটি আর এমএসসি এমএলটি বা মাইক্রোবায়োলজি, 60% মিনিমাম এগ্রিগেটেড মার্কস থাকতে হবে, মিনিমাম 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে in a medical diagnostic laboratory, তাহলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। পার মান্থ স্যালারি কিন্তু 79,456।
এছাড়াও physiotherapist, bachelor of physiotherapy, 4.5 years with minimum 50% marks, candidate possessing or acquired MPT PG qualification will not be considered. Registration with Maharashtra State Council for Physiotherapists is essential. Minimum 2 years of experience after completion of BPT in hospital setup. Basic computer knowledge is essential as physiotherapist we have to enter patient's medical data in computer. Per month salary কিন্তু 59,696 টাকা, ঠিক আছে। এজ লিমিট কিন্তু 25 থেকে 60 বছরের মধ্যে। রেডিওলজিস্ট, গ্যাস্ট্রোলজিস্ট, প্যাথোলজিস্ট এবং টেকনোলজিস্ট অ্যান্ড জেনারেল ফিজিশিয়ান 17/12/2024 interview হবে এবং opthalmologist, নিওনাটোলজিস্ট এবং ফিজিওথেরাপিস্ট 18/12/2024 কিন্তু আপনাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে। মূলত সেই ইন্টারভিউতে আপনার date of birth certificates, originals এবং education qualification 10, 12 MBBS and post graduate degree, year wise marksheet, degree passing and internship completion certificate, এই সমস্ত কিন্তু নিয়ে আসতে হবে। One passport size photograph, ground floor conference room number 1, BRC hospital, Anushkatinagar, Mumbai 400094, ঠিক আছে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। এখান থেকে ভাবা অটোমেটিক রিসার্চ সেন্টার, এখান থেকে পুরোটা আপনাকে এটা ডাউনলোড করতে হবে এবং এখানে ফিল করে আপনাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। মূলত আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। আর এডুকেশন রিলেটেড এবং চাকরি রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন, টাটা, বাই বাই।